এখন যাইতেছি অসম্ভব সুন্দর একটা প্লেস, যেটা সামনে থেকে না দেখলে কখনোই তোমরা বিশ্বাস করতে পারবে না। অসম্ভব সুন্দর একটা ভিউ। যাদের টাকা থাকে, যাদের পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে না, তারা অনেক কিছু করতে পারে এই দুনিয়াতে। পরের দুনিয়াতে কি করতে পারবে জানি না, ওটা আল্লাহ জানে। কিন্তু এই দুনিয়াতে যাদের টাকা আছে তাদের সব কিছু আছে, মান সম্মান ইজ্জত সব কিছু, টাকার কাছে সব কিছু আছে। তো দোয়া করি সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক এবং পরিবারের সকলকেই ভালো রাখুক। আপাতত ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।